ভাবি, ভাবি এই বাইক কই?
কাজে গেছে তো।
আহ, ভাবি এই একটা কথা কইতাম শুনবেন নি?
কি?
ওই আমি না ওই মার্কেটে একটা শার্ট দেখছি বুঝছেন, ঝুলন নিয়ে।
হুম।
শার্টটা খুব সুন্দর, পছন্দ হয়েছে।
কি হয়েছে?
ভাই যদি শার্টটা আমার লইয়ে দিতে, হ্যাঁ, হেলিগে বাইরে খুঁজলাম বাইরে কম।
ভাই শার্টটা লইয়ে দেবে, ভাই ভাই টিয়া পাইবে কই? সুন্দর দেখছো, দেখকেই এককালে পছন্দ হয়ে গেছে, আইয়ে কইছো ভাই কি টিয়া ডেলি কামাই করে থুইয়ে দেয় তোমার লাগে? হ্যাঁ, খালি সবই বাইরে সাই থাকো, তুমি কামাই করতে পারো না, তোমার শরীর লইয়া আতিন শরীর লইয়ে খালি পালো না, কামাই করতে মন চায় না। দৌড়ে শার্ট দেখকে এসে কাল ভাবি ভাবি ভাই কই, ভাই তো সবই দেয় তোমার, এখন তুমি কাম কাজ করে এবার শার্ট একটা কেনো, দেখো কেমন লাগে কাম করতে। আর তুমি মতন খালি শরীর পেললো না, তোমার খাওয়াইবে লওয়াইবে, যে কালে যেটা কবা হেই গেলে হেইটাই দেবে, আবার শার্ট হ্যাঁ তোমার কিনে দেবে, যাও কামাই করে খাইয়ে দাও, কি কষ্ট লাগে। একলা মানুষ কামাই করে সংসার টানে, হ্যাঁ পুরো সব টানে, হ্যাঁ ই দুনিয়ার কাম করে, দুনিয়ার মানুষে কাম করে, আর হে গর্বে করবে খাইবে লইবে, আর আই ভাবি ভাবি এইটা পছন্দ হয়েছে, তাই ভাই ওইটা পছন্দ হয়েছে, তো কামাই করে দেখো কেমন লাগে। খালি এই শরীর পারলেই হইবে না।
আচ্ছা কামাই করি এলাম, যাও লাগতো না, যাও।
হয় কামাই করে এলো, কামাই না করে দিতে চাও। কি লই আইছো হাতে করে?
ওই শার্টটা কিনে নিয়ে এসি।
শার্ট কিনে নিয়ে আইছো?
হ্যাঁ।
টিয়া পাইলো কই? হ্যাঁ, কত কও না কে?
আইলে আমি আমি পরে পরে কইতে আছি, হাত পা ধুয়ে এলি কও, হাত পা ধুয়ে আইছি।
আর তো দিয়ে আইছো। ভাত খাও, ভাত বাইরে কতক্ষণ ধরে বই রইছে, বিকেল তো বই রইছি ভাত লইয়া।
না ভাত খামু না।
কেমন কথা কও, ভাত খাবা না?
ভাত খামু না, আমি জোগালি কাম করিয়া হ্যাঁ টাকা পাইছি, এটা আমি শার্ট কিনে আনছি আর হোটেলে খাইয়েছি। হ্যাঁ তোমার কথা খাই, হ্যাঁ, ভাই শার্ট কিনে দেয়, লুঙ্গি কিনে দেয়, তোমার কথা খাই, হ্যাঁ খালি কথায় কথায় এডি কও। হ্যাঁ আমার শার্টটা পছন্দ হয়েছে এর লেগে, শোনা আমার দ্বারা টিয়া নাই দেখে।
হ্যাঁ, হ্যাঁ লেগে তোমরা খালি আমার এটা হেডা কও খালি।
তোমার লাগে বিকালতে দেখো ভাত বাড়ি আমি কই দিছি, তুমি আও না আও না আও না, আমি এই যে বিষ এইতে আছি কোনো আনে দেখি না, কই কই গেল কই গেল, ভাত দিয়ে এই বাইরে বইয়েই রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, রাগের মাথায় তোরা কইছি, তোমার উপকার হইছে না? হ্যাঁ, রাগ হইয়া এই যে কাম করছো, করে যে শার্ট কিনে আনছো, এত কেয়ার ভালো হইছে তোমার না আমার? হ্যাঁ, তোমার ভাই তো হলে খুশি হইবে, কইবে না তোমার ভবিষ্যৎ তোমার দেখা লাগবে না। হ্যাঁ, এখন আমরা টানি খাওয়াই লই, যে কালে তোমার বিয়ে শাদি করবা, হ্যাঁ সেকালে কেটা খাওয়াইবে, সেকালে তোমার চালান লাগবে না? একটা বাচ্চা কাচ্চা হইলে সেকালে তোমার চালান লাগবে না? তো এটা তোমার উপকারের লেগে করছি না খারাপের লেগে করছি? যদি না বকতাম না কথা কইতাম সরাসরি, তুমি যাইতে কাম কর, জিদ দেখাইছো দেখে আজকে কাম করে তুমি শার্ট কিনতে পারছো। তুমি জিদ রাখতে হইবে শরীরে, জিদ না রাখলে তুমি কাম করতে পারবা? হ্যাঁ, তোমার ভালো লাগে কইনি আন থাক কোষ হয় না, ভাত খাও হোটেলে খাইছো দেখে কি হোটেলে কি ভালো রান্না বাড়া? আমি ভালো রাঁধছি, মাছ রাঁধছি, মাছ দিয়ে করে খাও। বউ বউ রাগ হই না, ভালো লাগে কই খারাপের লাগে কই, বউ ওরা ভাত খাও, খাইয়ে আসবে।
না, আমার ওই ওই কাজে বানাইছি না, কাকা তোর গাম গমায় গোসল করিলি, গোসল না করে খাওয়া যাবে না।
তাই আর রাগ হইছে ভাবির লাগে? আর রাগ করছো?
না, রাগ হয়নি। না।
আর রাগ করো না, ভালো লাগে কইছি বুঝো নি?
না, ভালোই হয়েছে, না কইলে তো আমি ওই বাদামের নাম করতাম, বাইরে আস বাইরে আশকারা পাইয়ে পাইয়ে, হ্যাঁ, কাম কিছু করতাম না কিছু না।
তাই
হ্যাঁ, এখন ওই কাম পাইছি মনে করো, হ্যাঁ, করিয়ে দেখছি হ্যাঁ পারমু। হ্যাঁ।
হ্যাঁ, যেমনি জিত রাখাই শরীরে কাম করতে হইবে, করে পরে টেহা জোগাইয়ে পরে নিজের ভবিষ্যৎ জোগাইতে হইবে।
হ্যাঁ, এখন এখন ওই নিয়ে এক নাগারে মনে করো ছয় মাস করতে পারব, এবার আবার অন্য সাইডে যাবো।
ভালো হইছে।
হ্যাঁ।
তোমার টিয়া আমরা খামো না, তুমি আমগো উপরে খাইয়া তুমি কাম করো, করিয়া টিহা পয়সা জমাও। সামনে বিয়ে শাদি করলে টিয়া পয়সা লাগবে না, একটা মাইয়া আনতে গেল তো কইবে হে কি কাম করে, যদি হনে না হে ঘোরে পরে খাইলায় বাইর বাইর উপরে, তাহলে কইবে ও তো বাদামি মাইয়ে দিমু না, বুঝছো নাই? মাইয়ে দিচ্ছে কেউ। আর যদি দেখে না কাম কাজ করে না, মুখ খোলাটা কাম করতে আছে বা ই করতে আছে, টিয়া পয়সা আছে না, মাইয়ে দি সবাই দেবে।
যাক, তুমি ভাবি আমার বুঝাই দিলা, হ্যাঁ, আমার চোখ খুলে দিলা। হ্যাঁ, নাহলে তো আমি মনে করো ওই বাইরে আসায় আসায় আশকারায় কাম কাজ করতাম না, বই বই খাইতাম। এখন তুমি আমার মনে করো যে হ্যাঁ, ওই বকাঝকি না করলে আমার হুম, কাম হইতো না, আর চোখও খুলতো না, বুঝছো? হ্যাঁ।
তোমার ভালো লাগে করছি না, আর আর রাগ করে থাকবো না কইলাম।
না, ভালো হইছে, কারণ আমি ভাবি না। হ্যাঁ।
তাই এই গোসল মোসল করে ইয়ে কটা ভাত খাও, হোটেলের খাওয়ানোর কোনো ই থাকে ভালো।
আর আমি গোসল করিয়া এলি তাই।
যাও, আমি ভাত কাটিয়ে থইলাম।
বকা বকি করে একটা লাইন গাড়ি উঠে গেছি, ভালো হয়েছে, আর ভাই বোনও খুশি হইবেন।